ঢাকঢোল পিটিয়ে তো ব্রেকআপ হয়নি, বললেন শোভনের প্রাক্তন প্রেমিকা অভিনেত্রী স্বস্তিকা দত্ত। স্বস্তিকার সঙ্গে বিচ্ছেদ থেকে সোহিনীর সঙ্গে শোভনের নতুন শুরুর মাঝেই বিস্ফোরক অভিনেত্রী স্বস্তিকা দত্ত। সোহিনী এবং শোভনের সম্পর্ক নিয়ে শুরু হয়েছে নানান গুঞ্জন। শোভন এবং সোহিনী নাকি বাঁধা পড়েছেন ভালোবাসার সম্পর্কে। শোভন নিজের সঙ্গে সোহিনীর আদুরে ছবি পোস্ট করে লিখেছিলেন, আমার সব শেষ তোমার জন্য তোলা থাক। শোভনের তরফ থেকে সোহিনীর প্রতি ভালোবাসার ইঙ্গিত মিললেও সোহিনী সেভাবে কিছুই জানাননি। যদিও মুহূর্তের মধ্যেই শোভন সেই ছবিগুলি ডিলিট করে দেন। তবে এবার মুখ খুলতে দেখা গেল শোভনের প্রাক্তন প্রেমিকা স্বস্তিকাকে। স্বস্তিকার সঙ্গে শোভনের সম্পর্কের ইতি ঘটেছে বেশ কিছু মাস আগে। যদিও স্বস্তিকার দাবি অনুসারে এক বছর আগেই তাদের ব্রেকআপ হয়ে গিয়েছিল। অভিনেত্রীর কথায়, হ্যাঁ এটা ঠিক, বাকিরা এবং মিডিয়া সকলে পরে জানতে পেরেছিলেন, কিন্তু ততদিন আমি নিজেকে সামলে নিয়েছি। এখানেই শেষ না, স্বস্তিকায়ও বলেন, আমি দুটো জিনিস বুঝি, একটা হলো সম্পর্ক থেকে ব্রেকআপ, আরেকটা হলো সকলকে জানিয়ে ব্রেকআপ। আমার বিচ্ছেদ অনেকদিন আগেই হয়েছিল, সামনে এসেছে অনেক পরে। যদিও ব্রেকআপের ঘটনায় দুজনেই চুপ ছিলেন, কাউকে কিছু বলতে শোনা যায়নি। বিনোদন জগতের আর অন্যান্য খবর নিয়ে ফিরছি, জুড়ে থাকুন আমাদের সঙ্গে।